আজ বিকেল থেকে সন্ধ্যা অবধি সময়টা খুব সুন্দর করে কাটিয়েছিলাম আর মুহূর্তগুলো ছিল খুবই সুন্দর। এত নাইস একটা ভিউ, এত নাইস একটা জায়গা যেখানে গিয়ে যে কারো মন ভালো হয়ে যেতে পারে। আর আজকের ব্লগটিতে থাকছে এইসব নিয়েই আপনাদের সাথে আমি আমার কিছু সুন্দর মুহূর্ত শেয়ার করব। আশা করছি ভিডিও শুরু থেকে শেষ অবধি পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন ও ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি Jenan's Family vlog থেকে চলে এসেছি নতুন একটি vlog ভিডিও নিয়ে। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাওয়া যাক। আজ বিকেলটা বের হয়েছিলাম একটা কাজের জন্যে, কিন্তু কাজটা করার শেষে দেখলাম ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। তো বৃষ্টি হওয়ার কারণে এক দোকানে দাঁড়িয়েছিলাম। দোকানে দাঁড়িয়ে থাকার হচ্ছিল না, যেহেতু বৃষ্টিটা বাতাসের সাথে বেগে বেড়ে যাচ্ছিল। তো ভেবে নিলাম যাই একটা রেস্টুরেন্টে যাই, কিছু খাওয়া দাওয়া করি আর কিছুটা সময় কাটে, এর মধ্যে হয়তোবা বৃষ্টি চলে যাবে। তো এই করতে করতে এই শপিং মলটায় চলে আসলাম। আর এখানে এসে দেখি মাশাআল্লাহ, ও রুফটপে এত সুন্দর একটা ভিউ আর এত সুন্দর একটা রেস্টুরেন্ট ছিল, আসলে আমার কখনো জানা ছিল না। মানে এসে আমি খুব অবাক হয়ে যাই ওনাদের ভিউটা দেখে। যেহেতু ঝিরে ঝিরে বৃষ্টি হচ্ছিল তাই একটু রুফটপে বসে নিলাম, মেনুটা দেখছিলাম। তবে মেনুটা দেখার মাঝে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। তো রুফটপ থেকে একেবারে ওনাদের ভিতরে যে বসার প্লেসটা ছিল সেখানে চলে আসলাম। ওনাদের ডেকোরেশনগুলো খুবই ছিল ইউনিক। আর এই রেস্টুরেন্টের নামটা ছিল ব্যাক বেঞ্চার। আর এখানে যে ফটোগুলো রাখা ছিল এগুলো দেখে স্কুল লাইফের স্মৃতি মনে পড়ে যায়। এত সুন্দর একটা নিরিবিলি পরিবেশ আর এত সুন্দর একটা রেস্টুরেন্ট যে আমাদের এলাকায় ছিল, আমি আসলে জানতামই না। ওনাদের রেস্টুরেন্টটা দেখতে যেরকম সুন্দর, ওনাদের খাবার কোয়ালিটিগুলোও খুব সুন্দর ছিল। তো বৃষ্টি কিছুটা থামার পর আমি আবার চলে আসলাম ছাদে একটু ভিডিও ক্লিপ নেওয়ার জন্য। বৃষ্টি থামছিল আবার চলে যাচ্ছিল, এইভাবেই হচ্ছিল আর কি। কিন্তু মানে বাতাসে বাতাস থাকার কারণে ভিউটা আরও অসাধারণ লাগছিল। ঝিরে ঝিরে বৃষ্টি, তার সাথে বাতাস আর ঠান্ডা আবহাওয়া, কার না ভালো লাগে বলেন। আর এই আবহাওয়াটাই ওনাদের এই রেস্টুরেন্টের ভিউটা আরও সুন্দর করে তুলেছিল। এই রেস্টুরেন্টের ভিতরের ভিউটাও আপনাদের দেখিয়ে দেই। দেখেন কি সুন্দর, একেবারে নিট অ্যান্ড ক্লিন, খুবই শান্ত একেবারে পরিবেশ একটা। তো এখানে আসার পর আম্মু আবার বলছিল উনি নাকি উইংস খাবে অর্ডার করার জন্য। তো আমরা এর আগেও খাবার অর্ডার করে নিয়েছিলাম।
আবার নতুন করে কিছু খাবার অ্যাড করলাম, যেহেতু বাহিরে বৃষ্টি হচ্ছে, আমাদের সাথে ছোট বাচ্চারা ছিল, এখন আর বের হব না, বেশ কিছুটা সময় এই রেস্টুরেন্টে কাটাবো। আসলে আমি এখানে আসার আগে কখনো ভাবি নাই এত সুন্দর একটা সময় কাটাবো এই রেস্টুরেন্টটাতে। খুব সুন্দর সুন্দর রোমান্টিক সং প্লে হচ্ছিল, সাথে আবার বাহিরে বৃষ্টি হচ্ছিল। ফ্যামিলি টাইম বলতেই তো অন্যরকম, মানে ফ্যামিলির সাথে সময় কাটাতে যে কী যে ভালো লাগে তা আসলে এই রেস্টুরেন্টে বসে কিছুক্ষণ না থাকলে বুঝতে পারতাম না। তারপর আমরা কথা বলতে বলতে আমাদের প্রথম অর্ডারটা চলে আসে। আমরা এখানে বাচ্চাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছিলাম, তো ফ্রেঞ্চ ফ্রাইটাই প্রথমে নিয়ে এসেছিল। আর ওনাদের খাবারগুলো খুবই ইয়ামি ছিল, দেখতে যেমন সুন্দর ঠিক খেতেও তেমনই ইয়ামি। তো আমাদের বাচ্চারা ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছিল আর আমি এখান সেখানে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, কেননা রেস্টুরেন্টটাতে এই ফার্স্ট টাইম আসলাম আর এসেই আমার কাছে খুব ভালো লেগে গিয়েছে। মানে মনকে শান্ত করার মতো, শান্তি দেওয়ার মতো একটা জায়গা। তো দেন হচ্ছে আমাদের দ্বিতীয় অর্ডারটাও চলে আসলো খাবারে। একটা মিক্সড চাউমিন ছিল, আর এই চাউমিনটায় এত মজা ছিল, মানে না খেলে আসলে বোঝাই যাবে না যে কতটা ইয়ামি ছিল। মিক্সড চাউমিন বলে কথা, ওনাদের কোয়ান্টিটিটাও বেশ ছিল, সাথে মিক্সড চাউমিন যেহেতু মাশরুম ছিল, চিকেন ছিল, আরও ভেজিটেবল ছিল, চিংড়ি ছিল, জাস্ট ওয়াও এক কথায়। আর এক প্লেট নিলে তিনজন অনায়াসে পেট ভরে খাওয়া যায়। তো খুবই ভালো লাগছিল, ওনাদের খাবারেরগুলো খুব টেস্টি ছিল। এরপর আমরা আবার আমাদের অর্ডার করে ফেলি নেক্সট খাবার, যেটা ছিল চিকেন উইংস। সেটা আনতে একটু লেট হচ্ছিল, কারণ কেননা ওনারা ফ্রেশ ফ্রেশ খাবার মেক করে দেন হচ্ছে আমাদের সার্ভ করে। আমরা এখন আগে চিকেন চাউমিনটা খেয়ে নেব। ওনাদের চাউমিনটা আসলেও খুব মজা ছিল, মানে আমি খাবো নাকি ভিডিও করব বুঝতে পারতেছিলাম না, আমার শুধু খেতেই মন চাইছিল, ভিডিও করার একেবারেই উদ্দেশ্য ছিল না। আসলে খাবার দেখলে কারই বা লোভ সামলায়। তো যাই হোক, একটু খাচ্ছিলাম আর একটু ভিডিও করছিলাম। আর খাবারগুলো খুবই গরম গরম ছিল, এর জন্য আরও বেশি মজা লেগেছিল। আমাদের চাউমিনটা খাওয়ার পর আমাদের এই চিকেন উইংসের যে অর্ডারটা ছিল এটা ওনারা নিয়ে আসে। আমি আবার বারবিকিউ চিকেন উইংসটা অর্ডার করেছিলাম। চিকেন উইংসটা দেখতে যেমন লোভনীয়, ঠিক খেতেও ঠিক তেমনই মজা। বাইরে কিছুটা ক্রিস্পি আর ভিতরে একেবারে জুসি, মানে যেভাবে চিকেন উইংস পারফেক্টলি হওয়া উচিত ঠিক সেভাবেই ওনারা মেক করে দিয়েছে। আজকের দিনটা নিয়ে আমি খুবই বেশি খুশি, কারণ যেমন খাবারটাও ভালো ছিল, ভিউটাও খুব সুন্দর ছিল। তো খাওয়া দাওয়া শেষে এখানে এক মগ ক্যাপাচিনো কফি নিয়ে নিলাম। ওনাদের কফির কোয়ান্টিটিটা অনেক বেশি ছিল, প্রাইসটাও রিজনেবল ছিল।
আর এতটা ক্রিমি ছিল, আমি কফিটা খেয়ে পুরাই মুগ্ধ হয়ে যাই। আর এই কফিটা খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। মাশাআল্লাহ, আমাদের আয়াত সোনা কার্টুন দেখছিল। আমাদের আয়াত সোনাকে দিয়ে এই ভিডিওটা শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি কারোর কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, ছোট্ট করে একটা কমেন্ট লিখে যাবেন। আল্লাহ হাফেজ।